গরু দেখা, গরু দেখা।
দেখা। যাব না।
দিলাও দিলাও ইসমাম
এইখানে ক্যাম্পাসের মামায় টাল্লি বাল্লি ওষুধ বেচতেছে, যেটা প্রত্যেক মেলা বান্নিতে গেলেই দেখা যায়।
চিপ চমচম এই সাত
যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি,
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাইতেছি আমাদের নিজামপুর এবং রাজুরা ইউনিয়নের ঐতিহ্যবাহী বান্নি কাটাখালীর বান্নিতে। যেই বান্নিতে যাওয়ার জন্য কয়েক মাস আগ থেকেই ছোটোবেলায় রেডি থাকতাম, এমনকি বান্নিতে যাওয়ার লাইগা মাটিতে পইড়া কান্নাকাটি করছি, এরকমও রেকর্ড আছে। আমার সাথে আমার ছোটোবেলার বান্নির পার্টনার আছে শরীফ। অনেক বছর পরে এই বান্নিতে যাইতেছি। আমার সাথে আছে জুবাই এবং বাগনা ওহি, ইসমাম এবং ইলহাম। আমরা যাইতেছি, সবাই একটু দেখানোর চেষ্টা করবো। অনেক মজার একটা ভিডিও হইব, সবাই দেখবেন। আগে আমরা এই কাটাখালী বান্নির মধ্যে বন কোনাকুনি আইট থেকে তেলে খাল উঠতাম, আর বন্ধের মধ্যে এই মোটা মোটা ফাটা থাকতো, ফাউডিকে দেয়া ফাটা দেয়া। এখন পথঘাট দেখে দেখে আইতেছি টমটমে। এই যে বাইকনা ওহি খান্দা শুরু করে দিছে, ওহি একটা প্যাকেজ বিনোদন।
দিলাও দিলাও ইসমাম ইসমাম দিলাও।
আশা করি আজকে ভরপুর বিনোদন দিব বাইক নাই। ওই খান্দে ওই আসে, ওই গান গায়, এরকমই করবো। আমরা যাইতেছি, সবাই সাথেই থাকবেন, ভিডিওটা মিস করবেন না। আশা করছি ভালো লাগবে সবার।
যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি।
আবার আমরা ওহি মামার গান শুনতেছি এবং যাইতেছি। আমরা খুব ভালো সময়টা কাটতেছে ওহি মামার গান শুনে। ওহি মামা
বাইক না ওহি বড়ই এক্সাইটেড, মামা কোন সময় আর কতখান আর কতখান কইতে কইতে একদম মুখ টুক ব্যথা করে দিতেছে, ওইটা দাঁড়ায় গেছে, দেখতেই পাইতেছেন। আমরা অলরেডি বান্নির মধ্যে আইছি, এবার তো গাড়ি থেকে নামলাম, নাইমাই বাইক না ওহি দৌড় শুরু করছে। কোনো রকম আটকালাম যে একটা ভিডিও করবো। তো আমি প্রায় দশ বছর পরে এই বান্নির মধ্যে আইছি, সবাই একটু দেখানোর চেষ্টা করবো, সবাই সাথেই থাকবেন। আমরা যাইতেছি বান্নির দিকে। বিশেষ কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার লেগা মানুষ এই বান্নির মধ্যে আয়। এই বান্নির মধ্যে বিখ্যাত হয়েছে গিয়া জালের ছুটি, জাল, জালের কুড়া, ফলো, গরুরে ঘাস খাওয়াইবার খাঁচা, উড়া, কোদাল, খাসি, ফিগল। আর বিশেষ করে হইছে এখানে অনেক কুমার বাড়ি থাকার কারণে বাচ্চারা টুলামুশি, মাটির খেলার জিনিস খুব ভালো পাওয়া যায়।
এই জায়গার থেকে আমি পুরো বান্নিটা দেখাবার চেষ্টা করতেছি। আগে প্রচুর বড় বান্নি হইতো এবং অনেক মানুষের সমাগম হইতো, কিন্তু বর্তমানে এর সংখ্যা অনেক কম। তারপরও এই ধারাবাহিকতা অব্যাহত আছে আমরা এই কাটাখালীর বান্নির। ছোটবেলা যখন আইতাম আমরা দেখতাম এই জায়গার মধ্যে প্রচুর মানুষের ভিড় থাকতো, জাল এবং জালের ছুটি, ফিগল, বিভিন্ন রকমের জিনিস কেনার লেগা। কিন্তু আমাদের সুতাং নদী দূষিত হওয়ার ফলে মাছের সংখ্যা আমাদের এলাকায় কমে গেছে, এই জন্য মানুষের আগ্রহ কম জাল এবং ছড়ির প্রতি। তাইলে এই মেলাটা মূলত ছড়ি এবং জালের লেগে বিখ্যাত ছিল।
এই যে বাইকটা ওই বায়না ধরেছে কুলে ওঠার জন্য। ওই পুরা মেলা ঘুরাইতে হো তোমারে, হ্যাঁ পুরা মেলা নাইলে লম্বা না, বুঝছো?
এই জায়গাগুলোর মধ্যে আপনারা দেখতে পারতেছেন ফিগল, ধানের বার বইবার বেউ, বন্যার বার কুডা, ফলো ইত্যাদি ইত্যাদি জিনিস থাকতো। আগে প্রচুর মানুষ থাকতো এবং হাঁটা যাইতো না এই জায়গাগুলোর মধ্যে। আমি খুব বিশেষ করে মিস করতেছি এখানের মধ্যে গুড্ডি থাকতো, ফেটলা গুড্ডি নিতাম এবং নিয়ে এই উড়ানি শুরু করতাম বন্ধের মধ্যে। এই গুড্ডি এখন নাই, খুব মিস করতেছি গুড্ডিরে। তো প্রচুর মানুষ থাকতো এই জায়গাটার মধ্যে।
ভাই ফাইসা গেছি গা।
আপনারা দেখতে পারতেছেন এখানে কৃষিকাজে ব্যবহৃত সামগ্রী আছে। এখানে কাঁচি, কুড়াল, দাও, বিভিন্ন রকমের, তারপর রান্নাবান্নার কাটাকুটির লেখা যে জিনিসপত্র এগুলা। তারপর কুরবানি, আগে যেহেতু এই মেলা বান্নিটা হয় তো এখান থেকে মানুষ চাকু ছুরি কিনে রাখে। আমরা মূলত এখান থেকে চাকু কিনতাম আম ছুরির লেগা এবং আমের ভর্তা খাইবার লেগা। এই চাকু কিনে গিয়েই বিসমিল্লাহ করে শুরু করে দিতাম, খার গাছও আম আছে, ভর্তা টর্তা খাইতাম। আমরা আসলে বড় মাপের কোনো সুর আসলাম না, ছোটোখাটো সুর আসলাম। আপনারা দেখতে পারতেছেন কেন হাত পাখা। এই সাইডটা হচ্ছে মেলার সবচেয়ে আকর্ষণীয় সাইড। এখানে বিশেষ করে গ্রামগঞ্জের বাবি এবং আপুরার সোনো পাউডার উঠে, তার সাথে আবার বাচ্চা কাচ্চার খেলনা ধুলাও আছে। প্রচুর দোকান হইতো আগে, এখনও অনেক দোকান, অনেক ভিড় এই জায়গাগুলোতে, কারণ মহিলা মানুষের সংখ্যা দিন দিন বাড়তেছে, এর লেগে এটার কোনো কম নাই। এই সাইডটা একদম ফুলফিল আছে, মানুষে ভরপুর। এখানের মধ্যে এক্সারসাইজ গুড়ি পাড় দিবার গাইল এবং শেয়ার লিয়ে আইছে, মানুষ দাম দর করে কিনতেছে। মেলার এই জায়গাটার মধ্যে বাঁশের তৈরি ফল, খাসা, উড়া, কুলা ইত্যাদি জিনিস মানুষ নিজের হাত দিয়ে বানায় নিয়ে আইছে বিক্রি করার লেগা। মোটর সাইকেলে কইরা আমরা লেগে শরবত নিয়ে আইছে কেন।
বান্নির সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হয়েছে গিয়া এটা। এখানে প্রচুর পরিমাণ তুলামুশি পাওয়া যায়। আপনার ঘরের যাবতীয় যা লাগে একদম কড়াই থেকে দইরা ডেক ডেস্কি হাঁড়ি পাতিল, মানে এমন কিছু নাই যে এখানে মাটির পাওয়া যায় না। তারপর বড় বড় ডেখা ডেকি, তারপর হইছে মাটির ব্যাংক। এই যে একটা ভাই দেখা কিনতেছে, এরকম দেখা আমরাও ছোটবেলা নিয়ে যেতাম, নিয়ে নিতাম, নিয়ে দেখা যেত ব্যাঙ্গে ব্যাঙ্গে নিতাম। এটা হচ্ছে সবচাইতে বেশি আকর্ষণীয় একটা জায়গা এই মেলার। বান্নির সবচাইতে আকর্ষণীয় খাবার হয়েছে গিয়া এখানে উকরা, সাদা উকরা এবং লাল উকরা। এরপর যে খাডল কুশি নাকি তা হয়, নাম অনেকটা ভুলে গেছি গা, আগে সব মুখস্থ আছিল। মানুষ প্রচুর পরিমাণ এগুলো এখান থেকে কিনে এবং বা অনেক অনেক পাওয়া যায়।
কই কত? আর লালটা কই নিমু? লালটা কত ভাই? লালটা
চিপ চমচম একের মাল একের গো সাথে ভরপুর নাম্বার ওয়ান মাল, সেই স্বাদ।
চিপ চমচম সেই স্বাদ। ওই কিতা লইছ?
আমি তো আমরা হাড়ি বাদল
কিতা?
গরু দেখা
গরু দেখা। আর ইলা
আমি আগে কইছিলাম এই বান্নির মধ্যে প্রচুর পরিমাণ উড়ি বীজ উঠে, আপনারা দেখতে পারতেছেন।
দাদা উড়ি পিস কোনটা কত?
এই লাল বীজগুলো হয়েছে গিয়া নব্বই টাকা কেজি, আর সাদাগুলো সাদা একশো চল্লিশ টাকা কেজি।
জিওটা সাদাটা নব্বই, সাদা একশো তিরিশ, এটা নব্বই।
মেলার এই সাইডটাতে মূলত শুকনা বড়ই, তেঁতুল আচার দেওয়ার জন্য এই জিনিসগুলো পাওয়া যায়, উড়ি বীজ, এই সব ধরনের জিনিস এখানে পাওয়া যায় এবং মানুষ প্রচুর পরিমাণে এখান থেকে কিনে নেয় এবং ভালো মানের আমাদের এলাকার যেগুলো এগুলা পাওয়া যায়। এটার জন্য মূলত একটা মানুষ আসে, একটা অংশ মানুষ এখান থেকে কিনে নেয়। ভিডিও করতে করতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা। আগে দেখছিলেন আপনারা এই জায়গার মানুষের সংখ্যা, আর এখন দেখুন ইয়া মাবুদ বেটেনতে একদম গিলা লাগিয়েছেন এই সাইডটা। এখন দেখাই মো আসল খেলা, এই বান্নির মধ্যে গেলেই এইগুলা দেখা যায়। এই যে ক্যাম্পাসার মামায় বিভিন্ন ধরনের পিএইচডি লইয়া আইয়া এখানের মধ্যে বিভিন্ন ধরনের ওষুধ বিক্রি করতেছে মানুষের কাছে। এটা যুগ যুগ ধরেই চলে আসে, এখনো বর্তমানের যুগেও আছে। এটা আসলে মানুষের ধোঁকা দিয়ে একটা টাকা নেওয়া যায়।
ডাল পুরি খাইতেছ?
ভিডিওতে আপনারা যে লাঠিগুলো দেখতেছেন এটা হচ্ছে ফিগলের লাঠি। এটার মধ্যে লোহার একটা ফল লাগায় লাগায় মারামারিতে ব্যবহৃত হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় এবং রাজুরা ইউনিয়ন, নিজামপুর ইউনিয়নে মারামারির সংখ্যা অনেক কম, এগুলো লাগে না আমরা। তো একটু দেখাইতেছি কুইরা ফুল কিটা। এই যে এখানে সাবান বেচতেছে, সাবানও আছে মেলায়। আমরা আসলে যাই মুগা বাইরে যেতেছি গা, ওই আইটা আইটা যাইতেছে মামা মানুষের ভিড় ঠেলাইয়া, ওই খুব টায়ার্ড, সবার হাতে গাঠটি ফুচকা আছে। আমরা এখন যাইতেছি গা।
আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন যাইমুগা। সবার হাতেই জিনিসপত্র, বস্তা, সবার হাতেই বস্তা।
আইবার সময় তো আপনারা আমরা বাইকনা ওহির বিনোদন দেখছি নই, এখন আর এক বিনোদন দেখুন, গাড়ি তুই তুই ঘুমাই রইছে। মামা আমার ভরপুর বিনোদন দিছে।
আমাদের ওই মামা
আমরা একদম বাড়ির কাছে চলে আইছি, এখন গাড়ি থেকে নাইমা যাবো।
মেলায় ঘুরতে ঘুরতে খুব টায়ার্ড।
যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করবো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।